হর হর মহাদেব, জয় শিব শম্ভু,
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
চানা প্রসাদ, এদিকে ফল প্রসাদ, এদিকে সাদা। তুমি কে দেখো? সুপ্রভাত সবাইকে এবং হরে কৃষ্ণ। আজকে শ্রাবণের দ্বিতীয় সোমবার উপলক্ষে আমাদের রংপুর নেতাজি ক্লাবে স্থিত শিব বাবার স্থানে যে শিবলিঙ্গ, সেখানে বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের বিউটিফুল রংকুটের ক্লাবের প্রাঙ্গণে। হর হর মহাদেব। সবাই নিশ্চয় ভালো আছেন। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এবং প্রথম সোমবারেও আমরা আমাদের বিউটিফুল রংকুটের নেতাজি ক্লাবে থাকা শিবলিঙ্গে আমরা ফুল, জল, বেলপাতা ইত্যাদি দিয়েছিলাম। আর আজকেও দ্বিতীয় সোমবার উপলক্ষে আমাদের পরিবারের সবাই আমরা গিয়েছি এখানে ফুল, ধূপ আদি দিতে। তো আপনারা দেখবেন এখানে আমরা সবাই মিলে পূজা দিচ্ছি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আমাদের এই শিব মন্দিরে অনেক মানুষ ছিলেন, ওরাও এখানে লাইনের কাতারে ছিলেন এবং আমাদের শেষ হওয়ার পরেও আরও অনেক মানুষ এসেছিলেন।
ঠিক আছে।
এটা আমাদের নেতাজি ক্লাব প্রাঙ্গণ। এই যে আমরা এখানে সবাই উপস্থিত, সব রেডি করতে আছি। আর এই যে আমরা আরো দুজন চুনুমুনু, ওরাও গিয়েছে, ওরাও দিচ্ছে। যে আমরা এখন শিবলিঙ্গে জল প্রদানের সময়, আর জল, দুধ, বেলপাতা আজকের নিয়মের যেগুলা দেওয়া সেইগুলো আমরা নিয়ম মতে দিয়েছি। আর আপনারাও নিশ্চয় আজকে দিয়েছেন, জানাবেন যদি দিয়ে থাকেন। আমাদের সুন্দর একটি শিবর স্থান আমাদের রংপুর নেতাজি ক্লাবে। এই যে আমিও এখন জল প্রদান করছি। ধূপ দেখানোর পরে ঘন্টা বাজিয়ে আমি পূজা দেওয়া শেষ হলো। তারপরে এখানে শিবলিঙ্গের পূজা শেষ হওয়ার পরে আমাদের এখানে আরেকটি দুর্গামার স্থান আছে, সেখানেও ধূপধুনা আদি দিতে হয়। প্রণাম নিবেদন করার পর এখানের মানে যেটা।
নিয়ম সেটা সম্পূর্ণ হয়। এটা আমাদের দুর্গা মন্দির, মানে এখানে মা বাসন্তীর পূজা হয়ে থাকে প্রত্যেক বৎসরই। আর এখানেও আমরা এখন তারপরে এখানে যে কমিটির লোক আছে ওরা অল্প ফল প্রসাদের আয়োজন করেছিল এবং অবশেষে আমাদের পূজা শেষ হওয়ার পর আমরা এই যে ফল প্রসাদ গ্রহণ করলাম। আর এই যে আমরা এখন পূজা শেষ করিয়া আর ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। কেমন লাগলো নিশ্চয়ই বলবেন।